Welcome friends, nimtitadarsan. রাত্রে রাত হয়েছে, তবুও লাইভে এলাম শুধু খবরটা সমস্ত শিক্ষককে দেওয়ার জন্য যে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে টিচার্স কনফার্মেশনের যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এই বিজ্ঞপ্তি এই বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন মারফত যেটা জানতে পারা যাচ্ছে অফিস সূত্রে, নোটিফিকেশনটিতে পড়ে পরিষ্কার বুঝতে পারা যাবে না, তবে অফিস সূত্রে যেটা খবর, সমস্ত শিক্ষককে কনফার্মেশনের জন্য নতুন করে আবেদন করতে হচ্ছে সমস্ত শিক্ষককে। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আগস্ট মাসের সাত তারিখ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, টিচার্স কনফার্মেশনের জন্য সমস্ত শিক্ষককে আবেদন করতে হবে কনফার্মেশন লেটার পাওয়ার জন্য। আপনি যদি চব্বিশ বছর আগে যোগদান করে থাকেন বা কুড়ি বছর আগেও যোগদান করে থাকেন, বা আপনার চাকরির যদি দু বছর সবে পূর্ণ হয়ে থাকে, সমস্ত শিক্ষককে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইন কনফার্মেশন লেটার পাওয়ার জন্য। অ্যাপ্লিকেশন করার জন্য ফর্ম সি আপনাকে ফিল আপ করতে হবে। ফর্ম সি হেডমাস্টার বা টিআইসি ফিল আপ করবেন, সঙ্গে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়নিং লেটার এবং আপনার প্রিভিয়াস কনফার্মেশন লেটার অ্যাটাচ করতে হবে। আপনার যদি কনফার্মেশন আগে হয়ে থাকে তাহলে সেই কনফার্মেশন লেটারের জেরক্স কপি তার সঙ্গে অ্যাটাচ করতে হবে। মেমো নাম্বার, ডেট, মানে প্রিভিয়াস যে তারিখে আপনার কনফার্মেশন হয়েছে সেটা দিতে হবে।
তারপর টু ইয়ার্স সার্ভিস যারা কমপ্লিট করেছেন, প্রত্যেকেই ফর্ম সি ফিল আপ করে সাবমিট করতে হবে। আগামী সোমবার বারো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে সার্ভিস কনফার্মেশনের অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে বলে অফিস সূত্রের খবর। অফিসের বিল সেকশন যেখানে আছে সেখানে গিয়ে জমা দেবেন বা এসআইএসের কাছে যিনি থাকবেন দায়িত্বপ্রাপ্ত বা এসআইএসের কাছে জমা দেবেন। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে এই কনফার্মেশনের ব্যাপারটা সমস্ত শিক্ষকের কিনা। হ্যাঁ, সমস্ত শিক্ষককে আবার নতুন করে কনফার্মেশনের জন্য আবেদন করতে হচ্ছে। এবার বলবেন যে পুরাতন যারা শিক্ষক তাদের তো কনফার্মেশন লেটার আছে, তারা কেন আবেদন করবে? এক্ষেত্রে অর্ডারে যেটা বলা হয়েছে, অর্ডারে বলা হয়েছে যে ইচ ইন সার্ভিস টিচার, অর্থাৎ প্রত্যেক সার্ভিস টিচারকে, ইন সার্ভিস টিচারকে অ্যাপ্লিকেশন করতে হবে নতুন করে কনফার্মেশন পাওয়ার জন্য। আপনার যত বছর আগে কনফার্মেশন হোক না কেন, সেই কনফার্মেশন লেটারটা ম্যানুয়াল ছিল, এবারে অনলাইন কনফার্মেশন লেটার পাবেন। শিক্ষা ক্ষেত্রে, নিয়োগ ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি, সেই সমস্ত বিষয়ে রাজ্য জর্জরিত। সম্ভবত এগুলো কোর্টের নির্দেশেই আবার শিক্ষা দপ্তরকে নতুন করে ভাবতে হচ্ছে। সুতরাং যিনারা হেডমাস্টার আছেন তাদের দায়িত্ব বাড়ল। হেডমাস্টার যিনারা আছেন তাদের কনফার্মেশনের ফর্ম সি ওনাদেরকে নিজেদেরকেই ফিল আপ করতে হবে। সঙ্গে সহকারী শিক্ষকদের যখন কনফার্মেশন আপনি লিখবেন, ফর্ম সি ফিল আপ করবেন, ওনার সমস্ত ডকুমেন্টস, অল টেস্টিমোনালসগুলো আপনি দেখে নেবেন, কারণ এটা প্রচণ্ড লাইবিলিটিস আছে। এবার শিক্ষা দপ্তর সেই লাইবিলিটিসটা হেডমাস্টারদের ওপরেই মানে ন্যস্ত করতে চাইছে, হেডমাস্টারদের ঘাড়ে বন্দুক রেখে সমস্ত কিছু ফায়ার করবে আর কি। তো যাই হোক, দায়িত্ব এড়াতে কেউ পারবে না, ডিউটি করতে হবে। অর্থাৎ হেডমাস্টার মশাইদেরকে কনফার্মেশনের জন্য ফর্ম সি ফিল আপ এবার করতে হবে প্রত্যেক শিক্ষকের জন্য যাদের দু বছর কমপ্লিট হয়েছে।
আর এখনও বিভিন্ন চক্রগুলো এ ব্যাপারে নির্দেশিকা জারি করেনি, জেলা থেকে বিজ্ঞাপিত করা হয়েছে নোটিশটি। তো এই এই কনফার্মেশনের জন্য কি কি লাগবে আপনাদেরকে বললাম। আর এই সম্পর্কিত একটা ভিডিও কিছুক্ষণ আগে, প্রায় চার পাঁচ ঘন্টা আগে দিয়েছি, সেটা আপনারা অনেকে দেখেছেন হয়তো। তো সেই ভিডিওতে ধারণাটা দিতে পারিনি যে প্রত্যেকের জন্য কিনা এই অ্যাপ্লিকেশনটা। হ্যাঁ, প্রত্যেক শিক্ষককে নতুন করে কনফার্মেশনের জন্য আবেদন করতে হবে। আবারও বলছি, প্রত্যেক শিক্ষককে নতুন করে কনফার্মেশনের জন্য আবেদন করতে হবে। এটা অফিস সূত্রে পরিষ্কার হয়েছে, সেই জন্য আপনাদেরকে আজকে লাইভে এই বার্তাটা দিলাম। যাদের টু ইয়ার্স কমপ্লিট হয়নি তাদের কোনো ব্যাপার না, যারা এবার নতুন চাকরিতে যোগদান করলেন তাদের যখন টু ইয়ার্স কমপ্লিট হবে তখন আপনারা কনফার্মেশনের জন্য আবেদন করবেন। কিন্তু যে সমস্ত শিক্ষক দীর্ঘদিন ধরে চাকরি করছেন, কনফার্মেশন লেটার পেয়ে গেছেন, তাদেরকে আবেদন করতে হবে নতুন করে। আর যারা রিটায়ার করেছেন, রিটায়ার্ড শিক্ষকদের ক্ষেত্রে কোনো আবেদন করতে হবে না। শুধুমাত্র রিটায়ার্ড শিক্ষক বাদে যাদের দু বছর কমপ্লিট হয়ে গেছে, সে উনিশশো নিরানব্বই সাল হোক বা তার আগে হোক বা দু হাজার, দু হাজার চার, পাঁচ, সমস্ত সালের শিক্ষকদেরকে যাদের দু বছর কমপ্লিট হয়ে গেছে তারা প্রত্যেকেই কনফার্মেশনের জন্য আবেদন করতে হবে। এই মর্মে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ নোটিফিকেশন জারি করেছে। আশা করা যায় খুব শীঘ্রই সারা রাজ্য জুড়ে এই প্রক্রিয়া চলবে। আপনারা যারা খবরটা দেখছেন লাইভটা আমার, অবশ্যই আপনারা মতামত দেবেন। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন এবং অপরের সুযোগ করে দেওয়ার জন্য, খবরটিকে জানার জন্য অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর এই খবরটা এইটুকুটাই ছিল, রাত হয়েছে, লাইভটিকে আর বড় করলাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে বা লাইভে। আপনাদের সঙ্গে আমি ছিলাম শিবরাম সরকার, nimtitadarsan। নমস্কার।